দুপাশে সর্ষের জমি আর মাঝখান দিয়ে ফাঁকা রাস্তা। এই হলো আমাদের নতুন গ্রাম। অগ্রদ্বীপ স্টেশন সন্নিহিত এই গ্রামে মোট 50টি পরিবারের বাস। আজ এ গ্রামে যেমন সোনার ফসল ফলছে, ইতিহাসের পাতা উল্টালে দেখা যাবে এ গ্রামেরই সোনার ছেলে একদিন তার সৃজনশীলতা এবং শৈল্পিক ক্ষমতার জোরে রাষ্ট্রপতি পুরস্কার এনে দিয়েছিলেন। আজ বলবো সেই গল্প।
আমি এই মুহূর্তে রয়েছি পূর্ব বর্ধমান জেলার এক প্রাচীন জনপদ অগ্রদ্বীপে। অগ্রদ্বীপের ইতিহাস সম্পর্কে কম বেশি আমরা আগেই বলেছি, তবে আজ বলবো অগ্রদ্বীপের এক ঐতিহ্যবাহী শিল্পের কথা, যে শিল্প প্রজন্ম থেকে প্রজন্মে বংশানুক্রমে ছড়িয়ে যাচ্ছে, যে শিল্পীদের নিপুণ হাতে জাদুতে জঙ্গলের কাঠ রূপান্তরিত হচ্ছে মা লক্ষ্মীর বাহন পেঁচাতে। তাহলে চলুন আজ ঘুরে দেখি পুতুল গ্রাম, অগ্রদ্বীপের নতুন গ্রামকে।
আজও এ গ্রামের অপুরা মাটির রাস্তায় দাঁড়িয়ে দুর্গার সাথে ট্রেন দেখে। ছোট ছোট বিদ্যাসাগরেরা ধানের শীষ ছিঁড়ে চিবোয় আর পড়াশোনার ফাঁকে সময় পেলেই কাজে হাত লাগায়। তারা সকলেই এক প্রত্যাশার ট্রেনের অপেক্ষায়, যে ট্রেন একদিন তাদের সমস্ত স্বপ্ন পূরণ করে দিয়ে যাবে।
নতুন গ্রামের ঐতিহ্যবাহী কাঠপুতুল সম্পর্কে আমরা সকলেই জানি। এই গ্রামের কারুশিল্পী শম্ভুনাথ ভাস্কর বহু বছর পূর্বেই রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। এ গল্প সূত্রধর থেকে ভাস্কর হওয়ার গল্প। তাহলে চলুন এবার শুরু করি পুতুল গ্রাম নতুন গ্রামের ইতিবৃত্ত। শুরুতে নতুন গ্রামের এই শিল্পীরা পাথর খোদাইয়ের সঙ্গে যুক্ত ছিলেন, যা হতো বর্ধমানের রাজার পৃষ্ঠপোষকতায়। 1951 সালে জমিদারি প্রথার অবলুপ্তির পর রাজশক্তিও অবলুপ্ত হতে থাকে এবং ধীরে ধীরে তারা পাথর খোদাইয়ের শিল্প থেকে শুরু করেন কাষ্ঠশিল্পের সঙ্গে জড়িত হতে। আর আজ এই নতুন গ্রামের সম্পূর্ণ গ্রামই কাষ্ঠশিল্পের সঙ্গে জড়িত আছে। অগ্রদ্বীপের এই নতুন গ্রামের প্রধান আকর্ষণ হলো এখানকার কাঠের তৈরি প্যাঁচা। আর প্যাঁচা ছাড়াও ভক্তি আন্দোলনের রেশ ধরে এখানে গৌরনিতাইয়ের মূর্তিও পাওয়া যায়, যা সম্পূর্ণভাবে কাঠ দ্বারা তৈরি হয়। আর এছাড়াও বিভিন্ন রাধাকৃষ্ণের মূর্তিও এখানে পাওয়া যায়। আর এই মূর্তিগুলি বেশিরভাগই গামার কাঠ দিয়ে তৈরি হয়।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, আমি ছেড়ে দিব না, ও তোমায় হির মাজারে রাখিব, ছেড়ে দিব না। ছেড়ে দিলে সোনার গৌর, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না, আমি ছেড়ে দিব না, ও তোমায় হির মাজারে রাখিব, ও তোমায় ছেড়ে দিব না। এই যে আমাদের পূর্বপুরুষের কাজ, এটা আমার বাপ ঠাকুর দাদারা এই কাজই করতেন। তখন আমরা এই চারিদিকে মেলায় যেতাম, এই পৌষ পার্বণের মেলা আসছে সেটা যেতাম, তারপরে ধরুন ছোটোখাটো যে মেলাগুলো সেগুলো যেতাম। এখন আবার আমাদের ঘরে হস্তশিল্প মেলাগুলো দিয়েছে, ওইগুলো আমরা বাইরে যাচ্ছি। আমাদের সরকার এটা খুব ভালোভাবেই আর আমাদের ঘরে দেখে। এইবারে ধরুন সব জায়গায় এইগুলো বিভিন্ন জায়গায় মালগুলো আমরা পাইকারি দিই, আবার নিজেরাই যাই, নিজেরাই বিক্রি করি, নিজেরাই বানাই। আর এই জিনিসগুলো সব বাইরে বাইরেও কিছু কিছু যাচ্ছে। আর আমরা এই মোটামুটি কোনো রকমে চলাফেরা হচ্ছে। প্রচুর কাঠের দাম, এইসব কাঠ কিনে আর সেরকম মজুরিপত্র হচ্ছে না, এই মোটামুটি চলে যাচ্ছে। আর কি করব এখন, এই যা করি, এটা তো ছাড়তে পারবো না, এই কাজের ওপরই আমার নির্ভর। হ্যাঁ, তা এই
আর বাইরে বলতে বিদেশের মধ্যে, দেশের মধ্যে না বিদেশেও যায় এগুলো?
হ্যাঁ, বিদেশেও যায়, বিদেশ অনেক দূর দূর যায়, দিল্লি, বোম্বে, হ্যাঁ, তারপরে যত দূর আমাদের সরকার টানে তত দূরই যায়।
আর দেশের মধ্যে যেগুলো বিক্রি হয় সেগুলো বেশি দাম পান না বিদেশে যেগুলো যায় সেগুলো বেশি দাম পান?
বিদেশেটা বেশি দাম পাই, আর দেশের গোনা তো আমাদের ছোটো মাল, এইগুলা চলে, ওইগুলাতে আমাদের সংসারপত্র তো ধরো 12 মাস চলে। নবদ্বীপ, মায়াপুর, তারপরে এইসব যত ছোটোখাটো মেলাগুনা হয়।
শান্তিনিকেতন যায় বোধ হয়, শান্তিনিকেতন।
হ্যাঁ হ্যাঁ, শান্তিনিকেতন তো যাবো, শান্তিনিকেতনও যাবো, সব যায় ওখানে। শান্তিনিকেতনে আমাদের আগেকারই ভালো মেলা ছিল ওইটা।
আচ্ছা,
এখন এবছর মনে করছি আবার যাবো।
শান্তিনিকেতনে বিক্রি বাটা হয় মোটামুটি।
শান্তিনিকেতনে আগে ভালো বিক্রি হইতো, এক গাড়ি দু গাড়ি মাল বেচতাম।
আচ্ছা, এখন কি কমে গেছে নাকি এগুলোর?
মেলাটা তুলে দিয়েছিল তো, হ্যাঁ, দিয়ে আবার আরম্ভ দিয়েছে, তা আবার আমরা দেখছি আবার যাবার চেষ্টা নিচ্ছি।
হ্যাঁ, 4-5 বছর পরে হচ্ছে। এগুলো কি কি কাঠ দিয়ে তৈরি হয় মোটামুটি?
এগুলো আপনার মেহগনি আছে, তারপরে আপনার ওই লম্বু গাছ আছে, হ্যাঁ, তারপরে পিটুলি কাঠ আছে, যেগুলো আমাদের কমা মাল, যেগুলো মেলায় আমরা বিক্রি করি সেইগুলো একটা পিটুলি গাছ বলে একটা আছে, সেই কাঠ দিয়ে আমরা এই ছোটো ছোটো গৌর নিতাই, রাধাকৃষ্ণ, এইসব নানান রকম তৈরি করি আমরা এই গায়ের মেলাগুনা আমরা বিক্রি করি।
আর শুধু পুরুষেরা করে না মহিলারাও হাত লাগায়?
না, পুরুষরা কাঠে তৈরি করে, মহিলারা সব রং করে।
তো ওনারাও কাজে যুক্ত আছে।
হ্যাঁ, সব কাজে যুক্ত, একটা বাচ্চা ছেলেও কাজে যুক্ত আছে।
ও, তা বাচ্চা ছেলেদের কি আপনারা এই কাঠের কাজ করতে উৎসাহ দেন নাকি ওদের পড়াশোনা
না, আমরা উৎসাহ দিই না, এটা পূর্বপুরুষের কাজ তো, যে বাবা করছে, দাদু করছে।
এটা হেল্প করে?
এই আমার কাছে দেখো একটা নাতি আছে আমার, একটা হাতুড়ি বাটালি নিয়ে একটা ছোটো প্যাঁচা নিয়ে বসে গেল কুপাইতে। হ্যাঁ, ওই কুপাইতে কুপাইতে ওরা শিখে গেল। হ্যাঁ, ওইটা শিখে দিচ্ছে। তা ও জিনিস, এই কাঠের জিনিসটা আমাদের এটা বহুদিনকার জিনিস, এটা আজকের জিনিস নয়, এটা আমাদের বাপ ঠাকুর দাদার আমল থেকেই এই জিনিসটা তৈরি। তবে এই নিয়ে আমরা চলাফেরা করছি, এই নিয়ে আমাদের চলে যাচ্ছে, অসুবিধে নেই। তাই এবছর মেলাঘাট খুব কম, তাতে একটু মালপত্র বাড়িতে অনেক জমে গিয়েছে, মেলাপত্র ভালো পাচ্ছি না। এইটা হচ্ছে 500 টাকা।
এটা কি বসা?
এটা না, এটা টেবিল, ছোট টেবিল। আচ্ছা, এই বড় টেবিলটা হচ্ছে ওটা 800 টাকা, ওইটা হচ্ছে 1200 টাকা। তারপরে ও যখন ওই যে পেঁচা টেবিল আছে ওটা 1500 টাকা। তারপরে বেঞ্চি আছে ওই মোটামুটি 1000 টাকা। তারপরে ও দেখো ওই সেলফগুলো আছে ওগুলো 1000 টাকা। নানান রকম দাম আছে, একরকম দামের নেই। এগুলো আছে 50 টাকা থেকে 150 টাকা, 200 টাকা আর 250 টাকা।
আমি এই মুহূর্তে রয়েছি পুতুলগ্রাম নতুন গ্রামে, আর নতুন গ্রামের পাশে অবস্থিত অগ্রদ্বীপ স্টেশন। আর অগ্রদ্বীপ স্টেশনে রয়েছে ভক্ত ভাস্কর মহাশয়, যিনি এই পুতুল তৈরির শিল্পকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে। এই ভক্ত ভাস্কর মহাশয়ের গুরুদেব বলতে গেলে বলা যায় শম্ভুনাথ ভাস্করের কথা, যিনি 1966 সালে ভারত সরকারের থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। আর তার কাছে আমরা শুনবো এই পুতুল তৈরির ইতিবৃত্তান্ত।
নমস্কার, আমার নাম ভক্ত ভাস্কর, কাটোয়া সাব ডিভিশন 2 নম্বর ব্লকে আমার বাড়ি। আমি কাঠের কাজ করি। আমাদের বাড়ি আগে natungram ছিল। তখনকার দিনে রাস্তাঘাট না থাকাতে আমি অগ্রদ্বীপ স্টেশন চলে এসেছি। 86-এ একটা ভারত ফেস্টিভ্যাল কম্পিটিশন হয়েছিল। সেই ভারত ফেস্টিভ্যাল কম্পিটিশনে আমাকে নিয়ে গিয়েছিল রাজীব গান্ধী আমেরিকা, বুঝলেন। সেখানে একটা বৃহত্তম বিশাল একটা মহামায়া এক্সিবিশন হয়েছিল ফিলাডেলফিয়ায়। সেই ফিলাডেলফিয়ায় আমাদের বিভিন্ন শিল্পী, 25 জন শিল্পী আমরা আমেরিকায় গিয়েছিলাম। এবং শোলা শিল্পী, কাঠের শিল্পী, তারপরে দেরিয়াপুরের পেতল শিল্পী, এইরকম নানা রকম কৃষ্ণনগরের মাটির শিল্প, এইরকম নিয়ে নানা ধরনের শিল্পকলা নিয়ে আমরা গিয়েছিলাম আমেরিকা। আমেরিকা থেকে এসে আমি অগ্রদ্বীপ স্টেশনে একটা জায়গা কিনে বাড়ি করেছি। কোনো রকমে সেই জায়গায় বাড়িটা করে আছি। যাই হোক, আমার কাকা শম্ভুনাথ ভাস্কর, তিনি ছিলেন রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত।
সেই রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্তে তিনি আমাদের গুরুদেব এবং তিনি আমার বাবার তুল্য লোক। তার কাছেই আমাদের এই প্রশিক্ষণ শিক্ষা আমরা পেয়েছি এবং সেই কাজ পেয়ে আমরা যে এই কাজ করি, আমরা জীবিকা নির্বাহ এবং এই কাজ নানা দেশে যায় এবং নানা দেশে পাঠাই আমরা। এবং এই শিল্পকলা দেখে অনেক মানুষ খুব খুশি হয় এবং আমাদের কাছে আসে। এখন আমাদের নতুন গ্রামে একটা ক্লাস্টার হয়েছে, বিভিন্ন জায়গা থেকে আসছে। সেই ক্লাস্টারের মাধ্যমে তারা দু একদিন থাকে, থাকার জায়গা আছে, খাওয়া দাওয়া হয় এবং সেখানে নতুন গ্রামের নানা ধরনের এখন শিল্প, যে শুধু কাঠের পুতুল বলে নয়, অনেক রকম আসবাবও তৈরি করা হয়। এবং সেই শিল্পকলা আমরা বিভিন্ন মেলায় যাই, যেমন কলকাতা ইকো পার্কে হস্তশিল্প মেলা, শিলিগুড়ি মেলা এবং বিভিন্ন জায়গায় যেসব আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে হস্তশিল্প মেলা হয় সেই মেলায় আমরা অংশগ্রহণ করি এবং সেখানে আমরা গিয়ে আমাদের পণ্য বিক্রয় করি। যাই হোক, আমি এইটুকুনি বলতে চাই, আমার পিছনে যারা ছোট ছোট ছেলেরা বাচ্চারা যারা সকলে আছে, তারা যদি এই কাজ শেখে বা শিখছো এবং সেই কাজের ইয়ে থেকে আমাদের শিল্পকলাটা বেঁচে থাকবে এবং শিল্পকলা বেঁচে থাকলে গ্রামের নাম থাকবে এবং এইরকম হাজার হাজার ভক্ত ভাস্কর তৈরি হবে। আমার ছেলে অক্ষয় ভাস্কর, উনিও খুব ভালো শিল্পী হয়েছেন। উনি নাম শুনেছেন নিশ্চয়ই। উনি বিভিন্ন জায়গাতে শিল্পকলা, মঞ্জুর সাথে মালদা, তারপরে উনি বিভিন্ন জায়গাতে গভর্নমেন্টের মাল দেয়। এবং আমার ছেলেও খুব ভালো কাজ করে এবং গ্রামের বিভিন্ন মানুষ এই শিল্পকলা, ছেলে মেয়ে বউ সকলে মিলে আমরা একইভাবে কাজ করি। এই কাজের মাধ্যমে আমাদের জীবিকা নির্বাহ।
তো আমরা এবার ভক্ত ভাস্কর মহাশয়কে জিজ্ঞেস করব যে তিনি এই জীবিকায় কীভাবে এলেন।
হ্যাঁ, আমি কত বছর বয়সে এলাম এই কাজের মাধ্যমে যুক্ত হলাম বলি আপনাকে, যে আমার দাদা জীবানন্দ ভাস্কর আমার কাকার কাছে কাজ শিখে এই কাজই করতো এবং দাদা আমাকে বারবার করে বলতো এই কাজে বস। কিন্তু আমার জীবনটা খুব গান বাজনার খুব ইচ্ছা ছিল, গান বাজনার শখ ছিল, গান গাইতে গাইতে যেতাম। লোকসংস্কৃতির গানের মধ্যে আমার খুব একটা প্রাণ ছিল। তখন আমার মা একদিন বলল, দেখ বংশ পরম্পরা কাজ, আর আমাদের বংশের একটা নাম আছে, তুই যদি এরকম গান করে করে বেড়াস তাহলে কিন্তু এই কাজটা কি হবে বলতো? যে যা কাজ শিখছে কাজ করছে, তুই কী খাবি, গান করে খাবি, তুই এই কাজ শেখ। তখন আমি কি করব, আমি দাদার সঙ্গে বোম্বে একটা জাহাঙ্গীর আর্ট গ্যালারিতে এক্সিবিশন হয়েছিল, দাদার সঙ্গে গেলাম।
দাদার সঙ্গে গিয়েছিলাম, অল ইন্ডিয়া হ্যান্ডিক্রাফট বোর্ড আমাদের এক্সিবিশনটা করেছিল দিল্লি, বোম্বে জাহাঙ্গীর আর্ট গ্যালারিতে। তারপরে সেখানে গিয়ে যখন আমি আমার মুদ্রার চাহিদা বা যে ধরনের বেচাকেনা বা সুন্দর একটা সম্মান, তখন আমি আস্তে আস্তে চিন্তা করলাম যে আমাদের কাজ নষ্ট না করে আমরা আরও ভালো করে করার জন্য চেষ্টা এগিয়ে যাই। তাই আমি কাজে এগিয়ে গিয়েছি এবং উন্নতি করেছি এবং বিভিন্ন সরকারি মাধ্যমে স্টেট পুরস্কার পেয়েছি, দুবার ফার্স্ট পুরস্কার পেয়েছি এবং জেলা পেয়েছি দু তিনবার পুরস্কার, ফার্স্ট পুরস্কার। এবং পুরস্কারের মাধ্যমে আমাকে একটা পেনশনও দেয় সরকার, যাক অল্প স্বল্প কিছু, তার জন্যে আমি খুব আনন্দিত। এবং আমি প্রত্যেককেই বলি যে এরকম একটা কম্পিটিশন পুরস্কার পেয়ে যদি তোরা ওই সার্টিফিকেটটা আনতে পারিস, তাহলে কিন্তু তোরা আমার মতন এরকম একটা পেনশন পাবি। তাই আমি প্রত্যেককে উদ্যোগ দিই, কেন যে কাজটা যাতে আরও সুন্দরভাবে এগিয়ে যায়। তাই আমার এইখানেই বক্তব্য, আমি আর কিছু বলবো না। এগিয়ে যাক এবং গ্রামের মানুষের কাছে গিয়ে আরও প্রশিক্ষণ দেখুন এবং সেখানে ছেলে মেয়ে বউ ঝি সকলে কাজ করছে, এই নিয়ে জীবিকা। তবে আর্থিক অবস্থা সেরকম কিছু ভালো নয়। সরকারি অবদানে এবং সরকার আমাদের দেখে এবং সরকারের প্রতি আমাদের খুব অভ্যর্থনা এবং আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনিও আমাদের বিভিন্ন উপকারের কাছে আসেন এবং তার পিছনে আমাদের Craft Council of West Bengal 64 Lake Place আমাদের একটা অফিস আছে, সেই অফিসে আমি এক্সিকিউটিভ কমিটির মেম্বার আছি এখনও পর্যন্ত। উনি জাস্টিস মঞ্জুলা বোস ছিলেন আমাদের হাইকোর্টের বিচারপতি, যে উনি আমাদের ক্রাফট কাউন্সিলের ছিলেন সেক্রেটারি, এবং আমাদের রবি পাল চৌধুরী ছিল আমাদের সম্পূর্ণ হেড ম্যানেজার। এবং সেই রবি পাল চৌধুরীর তরফ থেকে বিভিন্ন শিল্পীরা উন্নতির বেশি এগিয়ে গেছে আমাদের ক্রাফট কাউন্সিলের তরফ থেকে।
শম্ভুনাথ সূত্রধর মহাশয় যখন অ্যাওয়ার্ড পেয়েছিল তখন মানুষের মধ্যে কেমন উত্তেজনা তৈরি হয়েছিল সেই সময় 1966 সালের সেই সময়ের দিকে?
মানুষ কত জায়গা থেকে দেখতে এসেছিল যে রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একজন মানুষ, তিনি আমাদের বিশাল নাম করা একজন ডাইরেক্টর ছিলেন, তার নাম হচ্ছে প্রভাস সেন। তিনিই তো সব কিছু করে দিয়ে গেল নতুন গ্রামের। প্রভাসবাবু না থাকলে কোনোদিন নতুন গ্রামে উন্নতি হতো না। সে অল ইন্ডিয়া হ্যান্ডিক্রাফট বোর্ডের ডাইরেক্টর ছিলেন, তিনি আমার কাকাকে খুব ভালোবাসতেন এবং প্রভাসবাবু বলেছে যে নতুন গ্রামকে আমি বাঁচিয়ে দিয়ে যাব এবং দেরিয়াপুর ডোগরাকেও বাঁচিয়ে দিয়ে দেবো। দেরিয়াপুরেও উনি বারবার গিয়ে সেই দুস্থ মানুষদের ঘরে টেনে তুলে কাজকর্ম দিয়ে এবং তাদের দুঃখ নিবারণ করে গেছে।
অ্যাকচুয়ালি আমাদের অগ্রদ্বীপে যে ওয়ার্কিং এজ গ্রুপ আছে 16 থেকে 60 যেটা বলুন, এই ওয়ার্কিং এজ গ্রুপের বেশিরভাগটা না মাইগ্রেট হয়ে গেছে। ম্যাক্সিমাম লোক বোম্বে কাজ করে, কেউ জয়পুরে কাজ করে, কেউ হায়দ্রাবাদে কাজ করে। আর এই কাঠের শিল্পে যেহেতু লাভজনক নয় এখন আর, তো এখানে কেউ আসতে চাইছে না। আর এই কাঠের শিল্পটাকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের এই জেনারেশনকে হাত ধরতে হবে, নতুবা একদিন এই কাঠের শিল্পটা পুরো মৃতপ্রায় হয়ে যাবে, আর কেউ জানতেও পারবে না যে একরকম ঐতিহ্যবাহী শিল্পী এখানে ছিল এক সময়। এই প্রসঙ্গে আমি একটা ইন্টারেস্টিং তথ্য শেয়ার করছি। 2019 সালের লোকসভা ইলেকশনের ইলেকশন কমিশনার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাকে তাদের ইলেকশনের লোগো নির্বাচন করতে বলে। পশ্চিমবঙ্গের ধানের গোলা এই পূর্ব বর্ধমান জেলা সেদিন চুজ করেছিল ভোট্টু, যার দুপাশে ধানের শীষ আর মাঝখানে নতুন গ্রামেরই লক্ষ্মী পেঁচা। এই হচ্ছে সেই লোগো। আমরা আছি এই মুহূর্তে নতুন গ্রামেরই একজন শিল্পীর সঙ্গে, আর তার সঙ্গে কথা বলে দেখব। আপনি কতদিন ধরে এই পেশার সঙ্গে যুক্ত আছেন মূলত?
এটা আমাদের বংশ পরম্পরা প্রথম থেকে।
একদম প্রথম থেকে? প্রথম থেকে আপনারা পুতুল করেন।
প্রথম থেকে।
কি কি বানান আপনারা মূলত?
আগে তো মূলত গৌর নিতাই এসব হতো, এখন বিভিন্ন ধরনের ফার্নিচারের উপরে আমাদের কাঠের পুতুলের আইটেম চলে এসেছে।
হ্যাঁ। আর এইগুলো কি বাইরে যায় না সব দেশের মধ্যেই বিক্রি হয় না বিদেশেও?
না, বাইরেও যায়, আবার দেশের মধ্যেও যেগুলো পশ্চিমবঙ্গ সরকারের যে মেলাগুলো হয় ওই মেলাগুলোতে আবার লোকাল মেলাতেও যাই।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বিভিন্ন ধরনের মেলায় আবার আমি বিশ্ব বাংলায় অর্ডার।
আচ্ছা, কি কি কাঠ দিয়ে তৈরি হয় এগুলো?
মূলত লোকাল যেসব মেলাগুলো শিমুল, পিটুলি এইসব কাঠগুলো, আর যেগুলো আপনার হস্তশিল্প যেসব রাজ্য সরকার যেসব মেলাগুলো হয় ওগুলো গামার, মেহগনি, সোনাঝুরি, লম্বু, বিভিন্ন ধরনের কাঠের।
গামার আছে বোধহয় মেলায়। হুম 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 হুম। আর এই পুতুলগুলো প্রথম মানে শুরুটা কত দাম দিয়ে শুরু হয়?
নিম্ন সংখ্যা 10 টাকা থেকে আরম্ভ হয়,
আচ্ছা, আর হাইয়েস্ট কত দামে বিক্রি করেন?
হায়েস্ট 5,000, 10,000।
ও, কেমন দাম একটু বলুন দেখি, কেমন জিনিসের দামগুলো কেমন হয়?
এইগুলো 20 টাকা পিস, এটা গামার কাঠের, এগুলো 20 টাকা পিস, এও গামারের।
আচ্ছা। হুম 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 হুম।
ঠিক আছে। আর এর থেকে একটা যেটা 10 টাকা বলছিলাম সেটা পিটুলি কাঠের হয়, সেটা আমার কাছে এখন নেই।
আচ্ছা। হুম।
তারপরে 30, যেমন এগুলো 30 টাকা,
আচ্ছা।
এগুলো 25 টাকা, বিভিন্ন ধরনের নানা রকম।
হুম হুম হুম।
তারপর থেকে আপনার সব রকমই। এগুলো যেমন 400 টাকা,
আচ্ছা।
কৃষ্ণ 150 টাকা, 200 টাকা,
হুম। এগুলো কত দাম কৃষ্ণগুলো?
এটা 150 টাকা,
আচ্ছা।
এটা হচ্ছে যে 300 টাকা।
হুম। হ্যাঁ, কৃষ্ণ রাধা একসাথে হয়ে যায়।
হ্যাঁ, একসাথে 300 টাকা, প্যাঁচাগুলো 400।
আর এই প্যাঁচাগুলো 400? হুম।
আর টুলগুলো কেমন দাম আছে?
টুল সব 450।
আচ্ছা, এইগুলো মোটামুটি ধরুন কাঠ কাটা থেকে শুরু করে পুতুল তৈরি কতদিন টাইম লাগে মোট টোটাল প্রসেসটা হতে?
প্রসেসটা একদিনে হয়তো এমনি কাঠ কাটিং করে হয়তো 20 পিস 50 পিস হবে, কিন্তু ওইটা ফিনিশিং করতে মোটামুটি 5 দিন টাইম লাগে।
5 দিন টাইম লাগে কাটা, একদম তাই।
মানে একসঙ্গে তো হবে না, ওটা ধাপে ধাপে কাজ আছে।
আমার নাম সুদেব ভাস্কর, গ্রাম natungram, পোস্ট পাটুলি, জেলা পূর্ব বর্ধমান।
হুম।
এই যে কাজগুলো দেখছেন এগুলো সব আমাদের নিজ হাতে তৈরি। এগুলো হচ্ছে আমাদের কাঠের লক্ষ্মী পেঁচা। এটা কাঠের ওপরে আপনার কাজ, হাতের কাজ করে খোদাই করে বানানো, পুরো মাটালির কাজ আছে। এইটা দেখুন আছে আপনার ফোন স্ট্যান্ড। এটা আপনি এই যে পেনদানি পেনও রাখতে পারবেন এবং ফোন স্ট্যান্ডও করতে পারবেন। এটা পুরো আমাদের হাতের কাঠের ওপরে তৈরি এবং আমাদের নানা রকম জিনিস তৈরি হয়। আর আমি এই যে কাজের ওপরে, এটা আমার দাদু করতো, দাদু করতে করতে আমার বাবা করছে, বাবা করতে করতে এবং আমিও করছি। আমাদের বাড়ির সব ফ্যামিলি মিলে এই কাজটাই করি, আমাদের এই হাতের কাজ। এবং আমাদের এই কাজগুলো অনেক দূরে দূরে যায়, দেশে বিদেশে সব।
বিদেশে কোথায় কোথায় গেছে মোটামুটি?
বিদেশে আমি যেমন কিছুদিন আগে আপনার এই যে কানাডা পাঠালাম এই হাতের জিনিস, এবং ফ্রান্স থেকেও এসেছিলো আমার বাড়ি থেকে এই হাতের জিনিস কিনতে।
হুম
এবং যে ঘরে ঘরে যে জি বাংলাটা হয় না, অপরাজিতা আড্ডু করে, আমার এইখানে বসে সব সেই শুটিংটা এইটা হয়েছে, ঘরে ঘরে জি বাংলায় আমাকেও দেখিয়েছে এবং বর্তমান কাগজেও আমার ছবি বেরিয়েছে।
হুম হুম
এবং আমাদের এই কাজটা বহুত পুরনো, পূর্বপুরুষের কাজ, পুরো হাতের কাজ।
হুম।
এবং আমাদের এই পাড়ায় আপনার শুধু আমি একা নয়, অনেক পরিবারই করে, 40 ঘর, 40-50 ঘর সব পরিবারে মিলে এই কাজ করে।
মোট 50টা মতো ঘর আছে। হ্যাঁ। হুম।
আমাদের সব রকমই তৈরি হয় এবং কাঠের এই যে লক্ষ্মী পেঁচাও তৈরি হয় এবং কাঠের সব দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সবই পাওয়া যায়।
আচ্ছা, এখানে কেউ যদি কিনতে চায় তাহলে সে কীভাবে অর্ডার দিতে পারে, যদি ছবি দেখে কেউ নিতে চায়?
এটা কেউ যদি নিতে চায় তা যদি না আসতে পারে, এবং কুরিয়াতে সার্ভিস তার বাড়িতে পৌঁছে যায় এই জিনিসটা।
আচ্ছা, সেটা কি আপনাকে ফোন করতে হবে?
হ্যাঁ, আমাকে ফোন করলে, আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে আপনাকে যে যে স্যাম্পেল, আপনার আরও তো সব জিনিস আমি দেখাতে পারলাম না, আরও কিছু জিনিস আছে সেগুলো আপনি আপনাকে হোয়াটসঅ্যাপে ছবিও দেখাতে পারি।
হুম
এবং আপনার যদি পছন্দ হয়, আপনি যদি নাও আসেন, আপনার কুরিয়াতে আপনার বাড়িতে পৌঁছে যায়, কুরিয়ার সার্ভিস করা হয় আর কি।
হুম। কী কী কাঠ দিয়ে এগুলো তৈরি করেন আপনারা প্রধানত?
যেমন আমাদের যখন সব রকমের কাঠের তৈরি হয়, আপনার হচ্ছে গামারি, আপনার হচ্ছে সেগুন, আপনার ওই যে সোনাঝুরি, মেহগনি, তাহলে কাস্টমারে যে যখন চায় সেইভাবে তৈরি করে, সেই সব কাঠেরই তৈরি করে দেয়। আমাদের সব রকমের কাঠেরই তৈরি হয়। এবং আমরা মেলাতে যেগুলো বিক্রি করি সেগুলো একটু নর্মাল কাঠ থাকে এবং অর্ডারে দিলে জিনিসটাও ভালো হয় এবং আপনি যেমন কাঠে চাবেন সেই কাঠে দেওয়া হবে।
কি কি তৈরি করেন পুতুল পেঁচা ছাড়া?
আমাদের পেঁচা, পুতুল এবং দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, মানে কাঠের মধ্যে যত আমাদের ঠাকুর দেবতার যত মূর্তি আছে সবই বানানো হয়।
হুম। আচ্ছা, আগে যে দুর্গাপুজোর মণ্ডপগুলো বানানো হতো নতুন গ্রামের শিল্পীদের দিয়ে, এখন কি সেটা হয় না এখন সেটা বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, এটা সেটা এখনও হয়, এখনও হয়।
আচ্ছা।
আমাদের পুজোর সময়, দুর্গা পুজোর সময় কলকাতা কেন দুর্গাপুর, শিলিগুড়ি সব জায়গা থেকেই আমাদের এই হাতের জিনিস নিয়ে গিয়ে ওখানে দুর্গাপুজো প্যান্ডেল সাজানো হয়।
আচ্ছা, ওই প্যান্ডেলের ব্যবসায় বেশি লাভজনক না আপনাদের এই পুতুল তৈরিতেই বেশি লাভ মনে হয়?
না, প্যান্ডেলের কাজটা কেমন লাভজনক, মানে অনেক লটে লটে মাল লাগে তো প্যান্ডেলে, তখন একটু লাভের মুখটা একটু দেখা যায়, মানে অনেক ওদের জিনিস লাগে, তার জন্য কিছু ওখানে আমাদের লাভের মুখ দেখা যায়।
এই যে কাঠের যে এখন শিল্পটা রয়েছে সেটা তো পুরো ধ্বংসের মুখে, নতুন জেনারেশন আর করতে চাইছে না। সেটার কারণ কি? মানে এখানে লাভটা খুব কম হয়ে গেছে না বিক্রি বাটা কমে গেছে?
না, বিক্রি কাটা কমেনি, বিক্রি বাটা হচ্ছে, কিন্তু আমাদের এই কাজটা কি জানেন তো, পুরোটা হাতের ওপরে তো, এমন কাজ আছে আমাদের দিনের বেলা সেটা হয় না, রাত্রিতে সেই কাজটা ভালো হয়, রাত 12টা 1টা পর্যন্ত কাজ করি।
হুম।
তা আমাদের পরের জেনারেশনে যে এই পরিশ্রমের কাজটা আর করতে চাওয়াইছে না, বুঝলেন তো, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখুন, এটা হচ্ছে কাঠের টুল, এটা চারিদিকে পেঁচার পায়া কাটা আছে এবং এই দড়ি, এই যে ঘাসটা দেখছেন না, এটা বাবুই ঘাস।
ও। হুম হুম
এটা আপনার হচ্ছে পুরুলিয়া বাঁকুড়া আমরা যেমন ধান পাট চাষ করি, এবং সেখানে এই পুরুলিয়ার ওই ধারে বাঁকুড়াতে ওখানে এই দড়ির ঘাসটা চাষ হয়, এটার নাম হচ্ছে বাবুই ঘাস।
হুম
তা এই বাবুই ঘাসটার ওপরে আপনি বসতেও পারছেন এবং আপনার বাড়িও সৌন্দর্য আসছে, এবং এইটা হচ্ছে পুরো আপনার প্রকৃতি ঘাসের ওপরে আপনি বসতে পারছেন।
হুম।
যেমন এখন ডাক্তাররা বলছে দেখুন প্লাস্টিকে ইউজ করে না, প্লাস্টিকের ওপরে আপনি বসবেন মানে ইউজ করেন না বাড়িতে, তার জন্য আমরা এই জিনিসটা মাথা থেকে বের করেছি যে প্রকৃতি ঘাস। দেখবেন সকালবেলায় অনেক ডাক্তারবাবুরা বলে যে খালি পাটে ঘাসের ওপর, খালি পায়ে ঘাসের ওপরে হেঁটে যাও শিশিরি বলে তোমার শরীরের পক্ষে খুব ভালো।
খালি পায়ে ঘাসের উপর হাঁটো, একদম। হুম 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 হুম
তার জন্য আমরা এটা বের করেছি ঘাসের ওপরে মানুষ বসতে পারছে, এটা পুরো তো একদম ন্যাচারাল এখন প্রকৃতি।
হুম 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 হুম
আপনি একটা ঘাসের ওপরে বসতে পারছেন এবং আমাদের পেঁচা দিয়ে ডিজাইন করা আছে, আপনার বাড়িটাও সৌন্দর্য আসছে এবং আপনি এটা ব্যবহার করতে পারছেন।
হুম
আর আমাদের শুধু জাস্ট এই টুল নয়, এই টেবিল তৈরি হয়, আপনার সোফা সেট, ডাইনিং সেট, বিভিন্ন রকম আইটেম তৈরি হয়।
হুম হুম হুম
এগুলো সব সময় তো স্টকে থাকে না, তৈরি হয় বেরিয়ে যায়।
হুম
তা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে আপনার হোয়াটসঅ্যাপে সব রকমের জিনিস আপনাকে আমি দেখাতে পারবো, আপনাদের প্রয়োজন হলে নিতে পারবেন এবং আপনি ব্যবহার করতে পারছেন, আপনার বাড়িটাও সৌন্দর্য চলে আসছে।
হুম হুম। আচ্ছা, সরকারি তরফ থেকে কি কোনো সহযোগিতা পাওয়া যায় এখন?
সরকারি তরফ থেকে আমাদের সহযোগিতা মানে আমাদের যেসব হ্যান্ডিক্রাফটের মেলা হয়, হস্তশিল্প নানা রকমের নানা রাজ্যে তৈরি হয়, সেগুলো আমাদের সরকার থেকে নিয়ে যায়, ওইটুকুনি সাহায্য আমরা পাই।
এটা আমরা যে শিল্পী মানুষ তৈরি করছি, এটা বেচার জায়গাটা সরকার থেকে আমাদের করে দেয়।
আচ্ছা, টিভিতে বা নিউজ পেপারে যখন আপনাদের নাম আসে, ছবি আসে, তখন আমাদের কেমন লাগে?
আমাদের খুব ভালো লাগে এবং আমরা আমাদের বন্ধু বান্ধবকে দেখাই, যে বলি যে দেখো আমাদের এই টাইম আমাদের টিভিতে দেখায়, দেখবে, এবং তাদের সঙ্গে আমরা গল্পও করি যে আমাদের এটা কাগজে বেরিয়েছে।
হুম
এই যে একটা ছবি, এই যে দেখুন, এটা দেখুন, এই যে লাবণী ভাস্কর আমার মেয়ে, তাও ও ক্লাস যখন সিক্সে পড়ে এই ছবিটা বেরিয়েছিল। ও আমার সাথে এই পড়াশোনা করে যেটুকুনি টাইম পায় সহযোগিতা করে।
আমাদের সমগ্র ভারতবর্ষ যখন বেকার সমস্যায় জর্জরিত, তখন এই নতুন গ্রামের কাষ্ঠশিল্পীরা কিন্তু ওমেন এম্পাওয়ারমেন্টের কথা শেখাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে শুধুমাত্র পুরুষ না, নারীরাও এখানে হাতের কাজ করছে এবং তারাও কিছুটা অর্থ উপার্জন করতে পারছে। তবে এখানকার যে ন্যূনতম মজুরি তা প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে। এটা যদি আরও ভালো দামে বিক্রি করতে পারে তবে তারা আরও বেশি আর্নিং করতে পারবে। আমাদের দেশে কোনো বস্তু কতটা উৎকৃষ্ট আর তা কোন জায়গায় পাওয়া যায় তার জন্য আছে জিআই ট্যাগ। আর এই জিআই ট্যাগ প্রথম পায় আমাদের বাংলারই দার্জিলিংয়ের চা। আমাদের পূর্ব বর্ধমানের জেলা শাসকের তরফ থেকে এখানকার জিআই ট্যাগ পাওয়ার জন্য বিভিন্ন তথ্য আদান প্রদান করা হয়েছে। আর জিআই ট্যাগ পেলে আমাদের দেশীয় মার্কেটে যেমন এর চাহিদা বাড়বে, তেমন বিদেশে যদি রপ্তানি করতে পারি তাহলে এখানকার যে শিল্প তা বাঁচিয়ে রাখা যাবে দীর্ঘ সময়ের জন্য।